নমস্কার বন্ধুরা, শনিবার দিন দুপুরবেলার একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আপনাদের সঙ্গে হতে থাকবে গল্প। আজকে অফিস থেকে তাড়াতাড়ি চলে এসেছি, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। তো আজকে আমি বানাচ্ছি ডিমের কারি এবং সঙ্গে থাকবে একটা সুন্দর কাহিনী। চলুন, ভাতটা ফুটতে থাকুক, ততক্ষণে আপনাদের একটা কাহিনী শোনাই। সালটা ছিল 1982, 30শে এপ্রিল। কলকাতার পাশে অবস্থিত বালিগঞ্জ স্টেশন এবং বালিগঞ্জ স্টেশনের পাশেই আছে বালিগঞ্জ ব্রিজ, যেটাকে বিজন সেতু নামে পরিচিত। এবং আর একটু এগিয়ে গেলে একটা রেল গেট আছে, যেটাকে বলে বন্ডেল গেট। তো 1982 সালের 30শে এপ্রিল এই তিনটে জায়গায় 16 জন আনন্দমার্গের সন্ন্যাসী এবং সন্ন্যাসিনীকে পুড়িয়ে মারা হয়েছিল। কলকাতার তিলজলায় অবস্থিত আনন্দমার্গের সদর দপ্তরে একটা শিক্ষা সম্মেলনে যোগ দিতে যাচ্ছিলেন তারা। তাদেরকে ট্যাক্সি থেকে নামিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়। তারপর তাদের গায়ে আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়। তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। এই ঘটনাটাকে বাংলার ইতিহাসের সবথেকে খারাপ অধ্যায় অথবা কালো দিন হিসাবে ধরা হয়। এই ঘটনার পর মুখ্যমন্ত্রী জ্যোতিবাবুর একটা বিবৃতি সামনে আসে। তিনি বলেন, কি আর করা যাবে যদি ঘটে যায়। কয়েকজন সিপিএম নেতার নামও সামনে আসে, যাদের মধ্যে খুব পরিচিত একটা নাম হচ্ছে আমাদের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তৎকালীন কান্তি গাঙ্গুলি। ঘটনাটার তদন্ত কতদূর এগোলো তা আমার ঠিক জানা নেই। আপনাদের কারোর জানা থাকলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। এই বলতে বলতে আমার রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়ে তাতে একটু আদা রসুনের বাটা সেটা মিশিয়ে দিয়ে আর একটু সময় ধরে নাড়াবো। নাড়াতে নাড়াতে যখন আদাটা প্রায় মোটামুটি ভাজা হয়ে যাবে, তখন এই হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়োর যে মশলাটা আমি রেডি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিলাম। এই মশলাটাকে একটু ফ্রাই হতে সময় দিতে হবে। ভাজতে ভাজতে যখন জলটা প্রায় শুকিয়ে আসে তখন সেখানে ওই যে ডিম দুটো ছিল সেই ডিম দুটো দিয়ে দিলাম। আমার রান্না প্রায় শেষ। এইবার আরেকটু জল মিশিয়ে কিছুটা সময় রেখে দেবো। সেটা একবার ফুটে গেলে বাস, তারপর নামিয়ে খাওয়ার পালা। বলতে বলতে অনেকটা সময় কেটে গেল। আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন।